নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আপনারা আমাকে ভালোবেসে নির্দিষ্ট কিছু গান শুনতে চেয়েছেন, তবে তা একদিনে তো সম্ভব নয়। ঠাকুর আমাকে বাঁচিয়ে রাখলে আস্তে আস্তে সবার ইচ্ছা পূরণ করব। এবার একটু গানের কথায় আসি। কিছু গান রয়েছে যা আমাদের জীবনের সাথে একেবারে সরাসরি সম্পর্কযুক্ত। তার উদাহরণ হিসেবে প্রখ্যাত কণ্ঠশিল্পী, শ্রদ্ধেয় কণ্ঠশিল্পী নচিকেতার গাওয়া একটি গান বৃদ্ধাশ্রম। এ থেকে আমরা অনেক কিছু উপলব্ধি করতে পারি। এই গানে মূলত এক পিতার আর্তনাদের কথা ফুটে উঠেছে। আপনারা আমার সাথেই থাকুন। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি, ঘড়ি, ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান, জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বুঝলাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
খোকারও হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর বাঁচতে চাই, এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। সাথে থাকার জন্য সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।